তিনটাই পাটার বাচ্চা আছে না?
তিনটাই পাঠার বাচ্চা, যদি কেউ নেন ইনশাল্লাহ নিতে পারেন।
খেবিস না, খেবিস না, আবার খেপে, আবার খেপে, খেপে দেখেন। এই যে দেখছেন, ঈদ উপলক্ষে কিন্তু দুই হাজার পঁচিশ কুরবানি, মাশাআল্লাহ। যারা এরকম দেহের খাসি খুঁজতেছেন, বডি ফিল্ডার দেখেন, এই যে দেখেন, এবার ধরা যায় না, হাতে ধরা যাচ্ছে না। আর ওয়েট, ওয়েটের কথা বলা লাগবে না।
একশো কেজি প্লাস হবে ইনশাল্লাহ।
এত বড় খাসি করলেন কিভাবে?
এটা আমার শখ, যে ওই যে নেটে দেখছি পাকিস্তানিরা পালে, ওই হিসাব করে।
শখ তাই এ কি
কিন্তু অন্য কিছু খাওয়াইছি না, খালি আওয়ার বসি আর কাঁঠালের পাতা।
শুধু আর বসি, এটাতে তো মনে হয় আরো বেশি ইয়া টিয়া খাওয়াইলে মনে হয় আরো ইয়া হইতো,
ফল টল খাওয়ালে হইতো, কিন্তু খাওয়াই নাই, প্রচুর গরম গেছে এবার।
প্রচুর তাপমাত্রা বেশি।
হ্যাঁ,
হঠাৎই খাসি পারলেন খামারে শখে নাকি ঈদ উপলক্ষে নাকি?
এটা একটা শখ করে, আর কিচ্ছু না। হ্যাঁ, ঈদের লাইয়া এবার পঁচিশ সালে।
এ কি জাতের খাসি এটা?
এটা হচ্ছে তোতা আর হইলো শিরোহির মধ্যে ক্রস।
খরচের মধ্যে পড়ে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর জন্য এত বড়।
হাইট কতটুকু আছে আমাদের এই খাসিটা বর্তমানে?
চল্লিশের একটু কম, উনচল্লিশ এর একটু বেশি।
উনচল্লিশের বেশি, চল্লিশের একটু কম।
হ্যাঁ কম
আমরা ফিতা দিয়ে মেপে দেখাবো অবশ্যই।
দেখাইছি।
হ্যাঁ, দাম টাম কেমন চাচ্ছেন কোরবানি উপলক্ষে?
এটা আলোচনা, কারণ অনেকে সমালোচনা করে দাম চাইলে, কারণ যারা বুঝবো এরাই মনে করেন যে
তাই না? সুপ্রিয় দর্শক, অনেক গরম তাপমাত্রা দেখতেছেন, ন্যাচারাল ভাবে এই খাসি দেখেন, এই তাপমাত্রার মধ্যে এখনো এখানে স্টিল দাঁড়ায় আছে, বুঝতেছেন?
কোনো হুড়াহুড়ি নাই।
দেখি হাঁটান তো, হাত পা সব ঠিক আছে তো না?
দেখেন
সব ঠিক আছে না?
ইনশাল্লাহ সব ঠিক আছে।
এই যে হাত পা দেখেন,
যদি অন্য কিছু খাওয়াইতাম তাহলে কিন্তু এতক্ষণ জিবলা বার করে দিত, কিন্তু কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ, জিবলা ভাগ করে দিত, কিচ্ছু না, একদম একদম ঠান্ডা।
দেখেন একদম ঠান্ডা।
খাসি যাদের লাগবে, আমার যারা বড় ভাইরা আছেন ঢাকা শহরে বিভিন্ন বিজনেসম্যান বা দেশে যারা শখ করে বড় খাসি দিতে চাচ্ছেন, যে শ্রেণীর লোকই হন না কেন, আপনারা যারা খাসি খুঁজছেন অনলাইনের মাধ্যমে এই বড় সাইজের খাসিটা আপনারা দেখতে পারেন। ওনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আপনারা ঈদ উপলক্ষে এই কুরবানিতে সেরা মানের খাসি আপনারা যারা খুঁজছেন অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে নেবেন। আমরা একটু হাঁটায় দেখাই। আহ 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 হুম আহ আহ আমি ওজন মেপে দেখাইতাম, তবে দেখাইলাম না, কারণ অনেক বড় খাসি, এটা পাল্লা তো আটবে না, কারণ নড়াচড়া করবে। ছেড়ে দিলাম। খাবার কয় বেলা দিচ্ছেন এমনি?
এমনি যে ছাগলের লাগে সবসময় বাঁধা থাকছে, ছাগল যে সময় দিছে একই টাইমে, সকালে আর বিকালে।
তাই। আচ্ছা দর্শক, এই যে ওনার খামারটা আমি দেখাই। উনি যে শখ করে এই খাসিটা করছে, ওনার নিজের, উনি যে শখ করে, এই যে এখানে দিকে বাচ্চা দেখছেন, সুন্দর সুন্দর বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা।
দেখেন ডুব না দেওয়ালে উপায় আছে না।
এই যে ওনার ওনার যে শেডটা, এই যে উনি কিন্তু ন্যাচারাল, এই যে ঘাস, এই যে ঘাস, ন্যাচারাল খাবার খাইয়ে ছাগলও পালে প্লাস একটা খাসি তৈরি করছে। তবে এই খাসিটা যদি সে ভালো দাম পায়, হয়তোবা আবার পরবর্তী বছরে আবার ভালো একটা খাসি তৈরি করবে। এই বছরে যদি এই খাসি ভালো কিছু সাড়া পান, তাহলে আপনার সামনে চিন্তা ভাবনা কি কোন?
সামনে আরো দুইটা ফালবো। আমার এই যে পুকুর দেখতেছেন, পুকুরের পাড়ে ইনশাল্লাহ যে জায়গা বাউন্ডারি করে ফেলাইছি, আগামীতে আরো দুইটা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুইটাই যে ওনার পুকুর, পাশাপাশি সামনে পুকুর, আর যে সেই শক্তিশালী দেখছেন, ন্যাচারাল খাবার খাওয়ায়, তারপরে কঠিন শক্তিশালী মাশাআল্লাহ। এই যে হাত পা সবকিছু দেখাই, আমি বডিটা দেখাই, এই যে
আজকে যেই গরম বা তাপমাত্রা দেখেন, এই পর্যন্ত কিন্তু হাঁপানি নাই, কিচ্ছু নাই, একদম ন্যাচারাল, মানে এর চেয়ে সলিড খাবার আর কিছুই নাই।
হয়তো আরো অন্য খাবার খাওয়ালে আরো মোটা তাজা হইতো।
অবশ্যই হয়তো, কিন্তু আমি এটা করি নাই গরমের কারণে। মানে দেখছি যে ওরা ফল টল খাওয়ায় পাকিস্তানে, আমি নেটে দেখছি, কিন্তু আমি এগুলো কোনো কিছুই খাওয়াই নাই, একদম নর্মালে রাখছি, খালি কাঁঠালের পাতা আর অ্যাঙ্কারের ভুসি।
হুম, আচ্ছা আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলে দেন,
আমার mobile number zero one seven four eight তিনশো পঁচিশ পাঁচশো পঁয়তাল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আচ্ছা,
আর তিনটা পাঠার বাচ্চা আছে, তিনটাই পাঠার বাচ্চা যদি কেউ নেন ইনশাল্লাহ নিতে পারেন।
হ্যাঁ, তিনটাই পাঠার বাচ্চা আছে না? দর্শক এই যে পাঠার বাচ্চা আছে দেখেন, বয়স কতদিন পাঠার বাচ্চার?
এগুলা তিন মাস করে হয়েছে আর কি।
তিন মাস না?
হ্যাঁ,
দর্শক তিন মাস করে পাঠার বাচ্চার বয়স হয়েছে। যারা totapuri পাঠার বাচ্চা খুঁজতেছেন, এই যে দেখেন আমি কোয়ালিটিটা দেখাই একটু, এই যে এই যে মুখের যে কোয়ালিটিটা দেখাই এবং এর কান কালার সবকিছু দেখেন,
এই যে আরেকটা,
এই যে
সব দিক দিয়ে ইনশাল্লাহ এটা পাঠার বাচ্চা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো অবশ্যই যোগাযোগ করে নেবেন আপনারা। খাবার কি কি দেন এইভাবে এগুলারে, এই ছাগলে?
ওই আর ভুসি, হ্যাঁ, আর নেপিয়ার ঘাস লাগানি আছে, ঘাস, খাসিরও ঘাস, ওই যে ফাটা আছে একটা, ফাটারও ঘাস, সব।
আর বেশি না? হ্যাঁ, পাঠা কি বিক্রি করবেন নাকি?
এখনো দাঁতে নাই না।
দাঁতে নাই না? দর্শক দেখেন দাঁতে নাই, যদি পছন্দ দিয়ে দিন। এই যে পাঠা দেখেন, এই যে কোয়ালিটিটা দেখেন, এখনই দাঁতে নাই, তারপরে কি করতেছে দেখেন। এই খেবিস না, খেবিস না, আবার খেপে, আবার খেপে খেপে দেখেন, এই যে দেখছেন। আপনারা যারা এই ধরনের প্রান্তিক খামারির কাছ থেকে ছাগল, পাঠা, বাচ্চা এবং ভালো মানের খাসি খুঁজছেন, আপনারা যোগাযোগ করে নেবেন। পাঠা ওইটা তো বেচার পরে এটা তৈরি হয়েছে আবার নাকি?
হ্যাঁ, ওইটা থাকতেই এটা ছিল, পরে ছোট ছিল আর কি, ওইটা রফিক ভাই নিছে, এখন এটা আবার হয়ে গেছে, এখন আবার রাখছি, ওটা থাকবে আর এটা আবার বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন,
ওইটা ছিল দুই দাঁত, আর এটা এখনো দাঁতে নাই।
খামার, একটা খামার টিকে থাকে না, কে বলছে খামার টিকে থাকে? তাছাড়া ওনারা যদি লাভ না হইতো তাহলে এই খামারটা এতদিন টিকতো না। ওনারা তো লস দিয়ে খামার করবে না, তাই না?
এর আগে দেন এই চারটা বাচ্চা কিন্তু বিক্রি করছি, এখন আরো তিনটা আছে।
হুম, তিনটা আছে, এর আগে চারটা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর ছোট ছোট বাচ্চা ছিল যে
ওগুলাই বিক্রি করে দিছি।
বিক্রি করে দিছে, মাশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ভালো থাকেন। এই গরমে আর বেশি কথা বলবো না, অতিরিক্ত গরম, এই যে ঘামে গেছি দেখছেন, অতিরিক্ত গরমে গরমে আর কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, প্রচুর গরম।
দর্শক তো সবাই ভালো থাকবেন। অনেকদিন পরে ভিডিওটা দিছি, খালি কুরবানি ঈদ উপলক্ষে খাসি দেখাবো, এ উপলক্ষে আর বাচ্চা আছে এই জন্য ভিডিও দেওয়া।
আচ্ছা।
তো পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকেন। সবাই ভালো থাকবেন।